তোমাদের যাদের বাড়িতে কোনো শুভ কাজ দীর্ঘদিন ধরে হচ্ছে না, অথবা যাদের বাড়িতে কোনো শুভ কাজ করার কথা ভাবছো কিন্তু নানা রকম সমস্যার মধ্যে সেই শুভ কাজ করে উঠতে পারছো না বা প্রচুর পরিশ্রম করছো অথচ অর্থ দেখতে পাচ্ছ না, আবার সেই অর্থ হয়তো বাড়িতে আসছে কিন্তু সেই অর্থ নানা রকমভাবে নানা জায়গায় বেরিয়ে যাচ্ছে। আবার সেই অর্থ উপার্জন হলেও অনেকের আছে অর্থ উপার্জন হলেও বাড়ির কোনো না কোনো সদস্য সবসময় বাড়িতে লোক রোগ লেগে থাকছে, যার জন্য সেই দিকেও প্রচুর অর্থ ব্যয় হয়ে যাচ্ছে। পরিবারের সদস্যদের মধ্যে কারো কারো নানা রকম অশান্তি ঝগড়াঝাঁটি লেগেই আছে। তোমরা খুব চিন্তায় আছো কিভাবে এই সমস্যার সৃষ্টি হচ্ছে কিংবা এই সমস্যার সমাধান কিভাবে হবে। তোমরা যারা বুঝতে পারছো না তাদের জন্য বলছি, একটা খুব ভালো সুযোগ আছে উনতিরিশে মার্চ শনিবার। এই দিন তোমরা কি করতে পারো, এই দিন একটা বড় যোগ যেহেতু তৈরি হচ্ছে, এদিন প্রকৃতিতে প্রচুর প্রচুর পজিটিভ এনার্জি থাকবে। এই দিন হচ্ছে বছরের প্রথম সূর্যগ্রহণ, এই দিন বছরের প্রথম সূর্যগ্রহণ, তার সাথে চৈত্র অমাবস্যা, আবার তার সাথে শনিবারও। তোমরা বুঝতেই পেরেছো এই দিন প্রকৃতিতে কতটা পজিটিভ এনার্জিতে ভর্তি থাকবে। আর এই দিন তোমরা যা ম্যানিফেস্ট করবে, পুজো আচ্চা করে যা চাইবে, তোমরা কিন্তু এই দিন ঈশ্বরের কাছ থেকে তা পেতে পারো। তার জন্য তোমাদেরকে একটু বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। যেমন ধরো আটটা পনেরোর পর থেকে শুভ যোগটা শুরু হচ্ছে। সন্ধে আটটা পনেরোর পরে তোমরা কি করবে, তোমাদের বাড়ির যে মেন দরজা আছে সেই মেন দরজার বাইরে একটা চারমুখী প্রদীপ জ্বেলে দেবে। চারটে মুখ প্রদীপ কেন জ্বালা হয়? চারটে মুখ প্রদীপের মানে পজিটিভ এনার্জি চারদিক থেকে আসে। আমাদের চারটে দিক না, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। এই চারটে মুখ প্রদীপ যখন আমরা জ্বালবো তখন চারদিক থেকে সেই পজিটিভ এনার্জি তোমার বাড়িতে আসবে। আর তোমার বাড়ি থেকে সমস্ত নেগেটিভ, তোমরা যে যা সমস্যায় আছো সেই সমস্যা থেকে তোমরা বেরিয়ে যাবে, দূর হয়ে যাবে। আর প্রদীপটা জ্বালতে জ্বালতেই যে যা সমস্যার কথা কিন্তু তোমরা বলবে ঈশ্বরের কাছে, যে যে ঈশ্বরের প্রতি মানো সেই ঈশ্বরের কাছে তোমরা কিন্তু নিজের মনের কথা বলবে আর চাইবে। তার সাথে আরেকটা করতে পারো, গোটা বাড়িতে এই দিন সন্ধ্যের পরে কর্পূর জ্বালাবে, আর যারা পারবে অবশ্যই ধুনো জ্বালাবে। শুধু এই শনিবার কথা বলছি না, তোমরা কিন্তু প্রত্যেকটা শনিবারই এই কাজটা করতে পারো। করতে করতে তোমরা দেখবে যে ধীরে ধীরে তোমাদের বাড়িতে নানা রকম যে সমস্যার মধ্যে আছো, ধীরে ধীরে সেই সমস্যা থেকে বেরিয়ে আসছো। বাড়িতে সদস্যদের শরীর শারীরিক সমস্যা কমতে থাকবে, বাড়িতে ঝগড়াঝাটি কমে যাবে।